This video is for educational purposes only.
Reliance Jio কোম্পানিতে হাতের এই ফোন দিয়ে কাজ। জাস্ট আমাকে ফোন কল করে জিও কাস্টমারদের রিমাইন্ড করাতে হবে বা মনে করাতে হবে যে আপনার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, আপনি একটা রিচার্জ করিয়ে নিন। জাস্ট এই একটাই কাজ। তো তোমার হাতে যদি দশ থেকে বারো হাজার টাকার একটা বেসিক স্মার্টফোন থাকে এবং সেখান থেকে ফোন কল হয় আর ইন্টারনেট ইউজ করা যায়, তাহলেই তুমি এই কাজটা করতে পারবে। এটা একটা পার্ট টাইম ফ্লেক্সিবল জব, অর্থাৎ এখানে মিনিমাম এক ঘন্টা থেকে ম্যাক্সিমাম আট ঘন্টা পর্যন্ত কাজ করা পসিবল। এখানে যারা স্টুডেন্ট আছো, যারা হাউস ওয়াইফ আছো, যারা অলরেডি কোনো কাজ করছো, যারা রিটায়ার করে গেছো, কাজকে ভালোবাসো কিন্তু কাজের কোনো প্রেশার চাও না, তাদের জন্য এই জবটা একদম সুইটেবল। শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই ছেলে মেয়ে যে কোনো ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো ভিডিওটা এ টু জেড সমস্তটা দেখার চেষ্টা করবে। প্রথমে আমরা ইন ডিটেলে প্রত্যেকটা খুঁটিনাটি আলোচনা করব এই জবটা নিয়ে। তারপরে এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেস দেখাবো। এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করার যে প্রসেসটা সেটা একটু জটিল, সেটা ফোন থেকে করতে পারবে। এবং তারপরে এখানে অনলাইনে একটা অ্যাসেসমেন্ট টেস্ট দিতে হবে, ওই টেস্টটাও ফোন থেকেই দিতে হবে, যেখানে ভিডিও কলে ইন্টারভিউ দিতে হবে। তো ওটাও আমরা দেখাচ্ছি, ওটাও একটু জটিল। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তিনটে পার্টে এই ভিডিওটা হবে। এই একটা ভিডিওতেই আমরা সমস্তটা কভার করার চেষ্টা করব। তো এই যে পোস্টের নাম, এই পোস্টটাকে বলা হচ্ছে jio customer associate. এটা একটা ফ্রিল্যান্সার জব। এবার আমরা দেখো এখানে কলকাতা, হাওড়া এই লোকেশনের জন্য অ্যাপ্লিকেশন করছি। এবার এখানে বাংলা ভাষায় যদি তুমি কাজ করতে চাও, যেটা আমাদের মাতৃভাষা, বাংলা ভাষায় কথা বলে আমি কাজ করতে চাইছি, তাহলে তোমাকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে, কারণ ওখানে শুধুমাত্র লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা। তো আমরা এখানে একটা লোকেশন কলকাতা হাওড়ার জন্য অ্যাপ্লিকেশন করেছি, যাতে আমরা বাংলা ভাষায় কাজ করতে পারি। প্রথমে আছে জব রেসপন্সিবিলিটি, অর্থাৎ কি কাজ করতে হবে। প্রথমে আছে অ্যাকোয়ার নিউ কাস্টমার্স, অর্থাৎ যারা জিও সিম নিতে চায় তারা যদি জিও ওয়েবসাইটে ইনকোয়ারি করে তাহলে তাদেরকে ফোন কল করে নতুন সিম, নতুন অফার, নতুন set top box, Jio fibre, air fibre এই সম্পর্কিত সমস্ত ডিটেলস বোঝাতে হবে। এইবার আছে call Jio customer and explain them about Jio recharge, অর্থাৎ জিওর বিভিন্ন ধরনের প্রোডাক্টের বিভিন্ন ধরনের রিচার্জ প্যাক রয়েছে। কোনোটা শুধুমাত্র ইন্টারনেট প্যাক, কোনোটা call pack, S M S pack, ছোটো ফোনের এক এক ধরনের রিচার্জ, বড় ফোনের এক ধরনের রিচার্জ, ভ্যালিডিটি আলাদা, তিনশো পঁয়ষট্টি দিন, চুরাশি দিন, এক মাস। তো এতগুলো রিচার্জ সম্পর্কে কাস্টমার যা যা জানতে চাইবে সেগুলো তোমাকে বলতে হবে। তো এই জব রেসপন্সিবিলিটির মধ্যে এই সমস্ত কাজই পড়ছে। বেশি জোর দেওয়া হয় সেই কাজটাই যেটা আমি ভিডিও শুরুতে বলেছি, যে সমস্ত জিও গ্রাহকদের জিও রিচার্জ শেষ হয়ে যাবে এবং তারা হয়তো রিচার্জ করাচ্ছে না কোনো কারণে, তাদেরকে ফোন কল করতে হবে এবং বলতে হবে যে আপনার রিচার্জ শেষ হয়ে গেছে, আপনার নাম্বারটা বন্ধ হয়ে যেতে পারে, আপনি মিনিমাম একটা রিচার্জ করিয়ে নিন। এটা হচ্ছে বেসিক কাজ। তো এই কাজটা, এই যে পার্টিকুলার কাজটা, ফোন কল করিয়ে রিচার্জ করানোর কথা মনে করিয়ে দেওয়া, এইটা মেয়েদেরকে বেশি দেওয়া হয়। কিন্তু যদি ছেলেরা এইরকম ধরনের জব করতে চাও তাহলে তাদেরকে বেসিক্যালি দেওয়া হয় নতুন কোনো জিও সিম কোনো গ্রাহক নিতে চাইছে বা নতুন এয়ার ফাইবার বা নতুন ফাইবার নিতে চাইছে জিওর, তাদেরকে ওই ধরনের কাজ দেওয়া হয় যেখানে জিওর যে টেকনিক্যাল টিম আছে তাদেরকে বুক করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়। এছাড়া ওই সমস্ত জিও গ্রাহকদের কোনো প্রকার প্রবলেম হলে তারা কাস্টমার কেয়ারে কল করে, তখন কল ধরে হেল্প করতে হয়। তো ছেলেদেরকে এই ধরনের কাজগুলো বেশি দেওয়া হয়। তো এখানে ছেলে ও মেয়ে সবাই কিন্তু কাজ করতে পারবে, তবে আলাদা আলাদা ডিপার্টমেন্টে কাজ হবে। এইবার আছে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। তো এখানে দেখো বলা আছে education requirement tenth or tenth plus two, অর্থাৎ যারা মাধ্যমিক পাস করেছো তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এইখানে কাজ শুরু করার জন্য কোনো প্রকার কাজের অভিজ্ঞতা চাওয়া হয়নি। তো যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যাদের কাজের কোনো প্রকার অভিজ্ঞতা নেই, তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এইবার আছে স্কিলস অ্যান্ড কম্পিটেন্স। প্রথমে আছে basic knowledge of reading and writing, অর্থাৎ পড়তে জানতে হবে এবং লিখতে জানতে হবে, এটা হচ্ছে বেসিক রিকোয়ারমেন্ট। তার সঙ্গে স্মার্টফোন ইউজেস, যেহেতু এই কাজটা সম্পূর্ণ ফোন ইউজ করে করা যাবে তাই ফোন চালানো তোমাকে জানতে হবে, তাও আবার স্মার্টফোন। তো স্মার্টফোন চালানো জানলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এর সঙ্গে বলা আছে স্পিক লোকাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমাদের লোকাল যে ল্যাঙ্গুয়েজ সেই ভাষায় কথা বলতে জানতে হবে। তো তুমি যেই লোকেশনে অ্যাপ্লিকেশন করবে সেই লোকেশনের লোকাল ল্যাঙ্গুয়েজ কি, সেই ভাষা তোমাকে জানতে হবে। যেমন আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো লোকেশনে অ্যাপ্লিকেশন করলে ওয়েস্ট বেঙ্গলের লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা, আমাকে বাংলা ভাষা জানতে হবে। কেউ যদি অন্য স্টেটে অ্যাপ্লাই করে এবং সেই স্টেটের ভাষা যদি হিন্দি হয়, মারাঠি হয়, তামিল হয়, তেলেগু হয়, তাহলে সেই স্টেটের পার্টিকুলার যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটা জানতে হবে। তাহলে বেসিক্যালি এই হচ্ছে এই পোস্ট সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস। এইবার এখানে যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো তাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে জিও ক্যারিয়ার অ্যাপ ডাউনলোড করে। ওই অ্যাপ ডাউনলোড করার পরবর্তী প্রসেস আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তোমাকে আসতে হবে গুগল প্লে স্টোরে, এসে এই জিও ক্যারিয়ার এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করতে হবে। যাদের এই জিও ক্যারিয়ার অ্যাপটা প্লে স্টোরে সাপোর্ট করবে না তাদের জন্য গুগল ক্রোম থেকে জিও ক্যারিয়ার অ্যাপটা ডাউনলোড করতে হবে, তারপরে ওপেন করতে হবে। তো প্রথমে আমরা এই অ্যাপটা ইনস্টল করব। তো ইনস্টলে ক্লিক করলাম। এবার এই অ্যাপটা এখান থেকে ইনস্টল হচ্ছে। এবার এই অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এবার এখান থেকে ওপেন করব। ওপেন করলে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমাকে বলবে লগ ইন করতে ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে। বাট আমাদের কাছে ইমেল আইডি পাসওয়ার্ড নেই, তার জন্য আমরা প্রথমে এখানে রেজিস্ট্রেশন করব। এবার এখান থেকে একটা অপশন আছে নিউ ইউজার, তোমাকে নিউ ইউজার এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এবার তোমার সামনে এই যে ফর্মটা চলে আসলো, এই ফর্মটা তোমাকে step by step fill up করতে হবে। এবার কি কি ফিল আপ করবে ভালো করে দেখে নাও। এখানে যা কিছু ফিল আপ করবে বলা হয়েছে আধার কার্ডের অনুযায়ী। তো আধার কার্ডে তোমার যা নাম, যা নামের বানান আছে সেগুলো দেখে দেখে ফিল আপ করতে হবে। তো আধার কার্ড অনুযায়ী ফার্স্ট নেম এবং লাস্ট নেম, তারপর দেবে ইমেল আইডি, ফোন নাম্বার। এবার এখান থেকে একটা পাসওয়ার্ড ইচ্ছা মতো চুজ করে নাও, যেই পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে লগ ইন করবে। এইবার তোমার আধার কার্ডে যেই জন্ম তারিখ আছে সেটা চুজ করবে, তারপরে আধার কার্ড নাম্বার দিতে হবে এবং সবশেষে প্রসিড অপশনে ক্লিক করতে হবে। এইবার এখানে একটা জিনিস মাথায় রাখবে, এইখানে তুমি যে ইমেল আইডিটা ফিল আপ করছো এই ইমেল আইডিতে কিন্তু কোম্পানির পক্ষ থেকে সমস্ত ইমেল আসবে, সেশন কোড আসবে, ওটিপি আসবে। তো এখানে একটা অ্যাক্টিভ ইমেল আইডি দেবে, যেই ইমেল আইডিতে কোম্পানি ইমেল করলে তুমি যেন অ্যাক্সেস করতে পারো। তাহলে আমরা এই প্রসেসটা কমপ্লিট করে নেব। এইবার আমাদের এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, আমরা লগ ইন করবো। তো ইমেল আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে আগে আমরা এখানে লগ ইন করে নিই। এবার দেখো এখানে আমার লগ ইন হয়ে গেছে এবং এইটা হচ্ছে হোম পেজ। আমরা বর্তমানে হোম পেজে আছি। এবার হোম পেজে এইরকম বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, এই পোস্টের মধ্যে যে কোনো পোস্টে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো, কিন্তু এখানে অ্যাপ্লিকেশন এখন হবে না। এখানে আগে তোমাকে প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। তো আমাদের আগে প্রোফাইল কমপ্লিট করতে হবে, তার জন্য একদম নিচে যে প্রোফাইল সেকশন রয়েছে এই প্রোফাইল সেকশনে তোমাকে ক্লিক করতে হবে। এবার প্রোফাইল সেকশনে দেখো আমার নাম এবং অ্যাড্রেস শো করছে। এবার এখানে এই কয়টা অপশান, যে প্রত্যেকটা অপশান আমাকে কমপ্লিট করতে হবে। প্রথমে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, তারপরে দিতে হবে কন্ট্যাক্ট ইনফরমেশন, এরপরে প্রেফারেন্স, তারপরে এডুকেশন ডিটেলস, তারপরে এক্সপিরিয়েন্স ডিটেলস এবং তারপরে অ্যাডিশনাল ইনফরমেশন। তো এই প্রত্যেকটা ডিটেলস ফিল আপ করে আমাকে প্রোফাইলটা কমপ্লিট করে নিতে হবে। প্রোফাইল কমপ্লিট হয়ে গেলে আবার আমাকে এই যে হোম অপশান আছে এই হোম অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই পেজে আসবে। এবার আমরা প্রোফাইল কমপ্লিট করে নিয়েছি, এবার অ্যাপ্লিকেশন করব। তো আমরা এখানে ফ্রিল্যান্সার এই পোস্টের মধ্যে ঢুকবো। ঢোকার পরে এখানে অনেক ধরনের পোস্ট তোমার সামনে আসবে। তো দেখতে পাচ্ছ ফ্রিল্যান্সারের মধ্যে প্রচুর পোস্ট এখানে রয়েছে, স্ক্রল করবে। এখানে দেখো লোকেশন রয়েছে। এবার আমাকে এমন একটা লোকেশন এখান থেকে চুজ করতে হবে যেই লোকেশনটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, কারণ আমরা বাংলা ভাষায় কাজ করব। এক্ষেত্রে স্ক্রল করে নিচে আসবে এবং তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো একটা লোকেশন চুজ করবে। এবার দেখো আমরা এখানে একটা লোকেশন পেয়েছি কলকাতা টু কোন্নগর এবং কলকাতা সেভেন হাওড়া। তো এই কলকাতা সেভেন হাওড়া এখানে অ্যাপ্লিকেশন করলেও বাংলা ভাষায় কাজ করতে পারবে, আর এই কোন্নগর লোকেশনে অ্যাপ্লিকেশন করলে এটাও বাংলা ভাষায়। তো আমরা হাওড়া এই অপশনটায় ক্লিক করব। তো লোকেশন এবং পোস্ট চুজ করার পরে তোমার সামনে এই পোস্ট সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস ওপেন হবে। অলরেডি এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এবার আমরা অ্যাপ্লিকেশন করব। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও লেখা রয়েছে, জাস্ট অ্যাপ্লাই নাও এই অপশনে ক্লিক করবে, তাহলে তোমার এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। দেখো দেখাচ্ছে you have successfully applied for the position of Jio customer associate. তো আমি Jio Customer Associate পোস্টে সাকসেসফুল ভাবে অ্যাপ্লিকেশন করেছি এবং সঙ্গে সঙ্গে আমাকে ইমেল সেন্ড করে দেবে। তো এইখানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ জিওর পক্ষ থেকে আমাকে ইমেল করেছে অ্যাকনোলেজমেন্ট অফ অ্যাপ্লিকেশন, যে আমার অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এই ইমেলের জন্য তোমাকে ওয়েট করতে হবে। ইমেল আসার পরে তোমাকে এখানে অনলাইন টেস্ট দিতে হবে। তোমাকে কিন্তু কোম্পানি বলবে না যে অনলাইনে টেস্ট দাও, তোমাকে নিজে থেকে অনলাইন টেস্ট দিতে হবে। তো অ্যাপ্লিকেশন করার পরে তোমাকে আবার লগ ইন করতে হবে জিও ক্যারিয়ার অ্যাপে এবং তারপরে এখানে যে অ্যাসেসমেন্ট বলে একটা অপশন রয়েছে এই অ্যাসেসমেন্ট অপশানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ওপরে আসবে, প্রথমে আছে অ্যাসেস your self, এখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করে এই সেশন কোড চাইছে, মনে রাখবে এই কোডটার বর্তমানে কোনো প্রয়োজন নেই, তাই এইটা আমরা স্কিপ করে দেবো। আমরা চলে আসবো দ্বিতীয় অপশানে স্কেডিউল টেস্ট, এখানে ক্লিক করব। স্কেডিউল টেস্ট অপশানে ক্লিক করার পরে যে সমস্ত পোস্টে অ্যাপ্লিকেশন করেছো সেই সমস্ত পোস্ট চলে আসবে। এবার সেই পোস্টে ক্লিক করে তুমি টেস্ট দেওয়া শুরু করো। তো প্রথমে আমি এই পোস্টের উপরে ক্লিক করব। ক্লিক করলে আমার সামনে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে যে অ্যাসেসমেন্ট গাইডলাইন্স, ঠিক আছে। এখানে দেখো বলা আছে your assessment is about to start, are you comfortable to take the test now, অর্থাৎ তুমি কি বর্তমানে টেস্ট দেওয়ার জন্য রেডি? তো তুমি যদি টেস্ট দেওয়ার জন্য রেডি থাকো তাহলে ইয়েস অপশানে ক্লিক করো। এই টেস্টটা দেওয়ার জন্য তিরিশ মিনিট মতো সময় লাগতে পারে, তো তিরিশ মিনিট হাতে নিয়ে টেস্টটা দেওয়ার জন্য রেডি হবে। এবার ইয়েসে ক্লিক করবে। যে ভালো ইন্টারনেট কানেকশন এবং পাওয়ার ব্যাকআপ যেন রেডি থাকে, কারণ টেস্ট দিতে দিতে যেন পাওয়ার ব্যাকআপ বন্ধ না হয়ে যায় বা ফোন যেন নেট কানেকশন ডিসকানেক্ট না হয়ে যায়। এবার ইয়েসে ক্লিক করবে। এইবার ইয়েস করার পর এখানে ওটিপি চাইবে, তো এখানে যে ফোন নাম্বার দিয়েছিলে সেই ফোন নাম্বারে ওটিপি আসবে। ওটিপিটা বসিয়ে স্টার্ট অ্যাসেসমেন্টে ক্লিক করলে তোমার এখানে টেস্ট শুরু হয়ে যাবে, ভিডিও টেস্ট। তো আমরা স্কিল টেস্টটা দিয়ে দিলাম। তারপর আছে ভিডিও ইন্টারভিউ, যেখানে আমাকে ভিডিওর মাধ্যমে ইন্টারভিউ দিতে হবে। তো এই অপশনে ক্লিক করবে। ক্লিক করলে দেখো এখানে ভিডিও ইন্টারভিউ কিন্তু আমার জিরো পার্সেন্ট কমপ্লিট, কমপ্লিট হয়নি। এবার একইভাবে পোস্টার উপরে ক্লিক করো, ক্লিক করলে আবার তোমাকে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে, আবার নেক্সট, আবার নেক্সট, এবং এখানে তোমার ক্যামেরা এবার চালু হয়ে যাবে এবং ভিডিও ইন্টারভিউ তোমাকে দিয়ে ফেলতে হবে। তো এবার আমি ফোন থেকে ফর্ম ফিল আপও করেছি এবং ভিডিও টেস্ট দিয়ে ফেলেছি। এরপরে কি, তো ভিডিও টেস্ট দেওয়ার পরে এবার তোমাকে ওয়েট করতে হবে, তোমার ইমেলে এরা রেজাল্ট সেন্ড করবে যে তুমি এখানে পাস করেছো নাকি ফেল করেছো। যদি পাস করে যাও তার পরবর্তী স্টেপ হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান। দুইভাবে এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়। একটা হচ্ছে অফলাইনে, তোমার আশেপাশে তুমি যেখানে থাকো সেই লোকেশন আশেপাশে নিয়ারেস্ট যে জিও অফিস আছে ওখানে তোমাকে নিজে গিয়ে ফিজিক্যালি গিয়ে ডকুমেন্ট অরিজিনাল দেখিয়ে এবং জেরক্স জমা দিয়ে আসতে হবে। আর একটা প্রসেস হচ্ছে অনলাইনে, তোমাকে এরা বলবে হোয়াটসঅ্যাপে জিওর অফিসিয়াল নাম্বারে অথবা জিওর ইমেলে, অফিসিয়াল ইমেলে তোমাকে ডকুমেন্টের ছবি তুলে সেন্ড করতে। এবার ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলে তোমাকে এখানে একটা ট্রেনিং দেওয়া হবে যে কি করে কাজ করতে হয়। ট্রেনিংয়ের পরে তুমি অ্যাকচুয়ালি কাজ শুরু করতে পারো। এবার এখানে একটা ভেরি ইম্পর্টেন্ট নোট, সেটা হচ্ছে কোম্পানি তোমাকে আলাদা করে কোনো প্রকার সিম তুলে দেবে না যে এটা কোম্পানির সিম, এই সিম ইউজ করে তুমি কাস্টমারকে কল করো। এখানে কিন্তু এরকম কোনো সুবিধা নেই, তোমাকে নিজের ব্যক্তিগত সিম ইউজ করে, নিজের পার্সোনাল সিম ইউজ করে কাস্টমারদেরকে কল করতে হবে। সেক্ষেত্রে তোমার নাম্বার পাবলিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে তোমার যে পার্সোনাল নাম্বার যেটা তুমি ইউজ করছো সেটা দিয়ে এখানে কাজ করবে না। তোমাকে এখানে কাজ করার জন্য আলাদা করে একটা সিম কার্ড তুলতে হবে, যেই সিম শুধুমাত্র এই কাজের ক্ষেত্রে ইউজ করবে, যাতে তোমার সেই নাম্বার পাবলিক হয়ে গেলে, ভাইরাল হয়ে গেলেও কোনো সমস্যা না হয়। তো এগুলো হচ্ছে এই পোস্ট নিয়ে সম্পূর্ণ ডিটেলস। কোথাও যদি বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা যথাসম্ভব হেল্প করার চেষ্টা করব। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও যে কোনো প্রকার সাহায্যের জন্য। সুস্থ থাকো, ভালো থাকো, সুখী থাকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে।